আসসালামু আলাইকুম। আমরা ABB circuit breaker Sweden একশো বত্রিশ কেবির সার্কিটব্রেকার, এই সার্কিট ব্রেকারটা আমাদের নষ্ট হয়ে গেছিলো। তা আমরা এখানে আজকে কিভাবে মেরামত করছি সেটা আপনাদেরকে দেখাবো। এখানে সার্কিট ব্রেকারটার কি কি মূল অংশ এবং পদা আছে সেটা কিভাবে সহজে করতে পারবেন সেটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন, এই যে আমাদের সার্কিট ব্রেকারের মেন যন্ত্র অংশ। তো এখানে দুটা জিনিস আমি আপনাদেরকে বুঝাবো আর এবং কিভাবে আমার সার্কিট ব্রেকারটা মেরামত করতে পারছি। এখানে অনেকেই অনেকভাবে বোঝায়, তো আমরা যেটা প্র্যাকটিক্যালি করছি সেটাই আপনাদেরকে জানাচ্ছি। সার্কিট ব্রেকারটি আমাদের যখন ওপেন ছিল তখন আমরা ক্লোজ করতে পারি নাই। তা আমরা প্রথমে ভাবছিলাম যে আমাদের স্প্রিং চার্জ হচ্ছে না, আমরা ম্যানুয়াল এবং রিমোটে অনেক চেষ্টা করছি। তারপরে আমরা স্প্রিং চার্জ করার জন্য এখানে হ্যান্ডেল দিয়ে আমরা অনেক ট্রাই করছি। এখানে একটা হ্যান্ডেল অপশন আছে, দেখছেন এই ফুটাটা এদিক দিয়ে সোজাসুজি যাওয়ার লাগে। আর এই যে এখানে হ্যান্ডেলটা আছে দেখতেছেন, এই হ্যান্ডেলটা এখানে ব্যবহার করতে হয়। তা আমরা আধা ঘন্টা ধরে হ্যান্ডেল ঘুরাইছি, শুধু হ্যান্ডেল ঘোরে কিন্তু স্প্রিং চার্জ হয় না। তারপরে এখানে আমরা বুঝতে পারলাম এখানে যে নীল বার, এই লিভারটা আপনারা চাপ দিবেন, চাপ দিলে এটা কিন্তু ক্লোজ হয়ে যাবে। এই লিভারটাই হলো মেন। এখানে স্প্রিং চার্জ হয় না, এই স্প্রিং চার্জের পরিবর্তে এই লিভারটাই ব্যবহার করা হয়েছে। এটা যখন আপনারা ব্যবহার করবেন ওপেন ক্লোজ হয়ে যাবে অটোমেটিক। এটা হলো সার্কিট ব্রেকারের ব্যবহারের জন্য, ওপেন ক্লোজের জন্য। এবং এখানে আরেকটি আছে দেখতেছেন, এটাও কিন্তু লিভার, এই লিভারটাও ওপেন ক্লোজের কাজে ব্যবহার হয়। তো এটা আমরা কিন্তু ব্যবহার করি নাই, এ কারণে আমরা সঠিক সিদ্ধান্ত দিতে পারতেছি না। আমরা যেটা করছি এই লিভারটি ব্যবহার করছি ওপেন ক্লোজের জন্য। এটা দিয়ে আমাদের ওপেন ক্লোজ হয়েছে, আমরা সেটা করতে পারছি। কিন্তু সার্কিটব্রেকার আমরা যখন চালু করতে পারলাম না, এখানে পাওয়ার আমরা অনেক ট্রাই করে দেখছি, মাপ যোগ করে আমাদের পাওয়ার আসতেছিল না। শুধু আমরা দেখছি বিশ ভোল্ট পর্যন্ত আসে, তার মানে এখানে আমাদের শুধু ভোল্টেজটাও কিছু পরিমাণে দেখাইছে। কিন্তু আমরা অনেক টেস্ট চেষ্টার পর আমরা এখানে খুঁজে পেলাম যে আমাদের এখানে মেন আর্থিং ছিল, সে আর্থিংটা আউট হয়ে গেছিলো। আউট হওয়ার কারণে আমাদের এখানে পাওয়ার আসতেছিল না, এই কারণে আমাদের সার্কিটব্রেকার চালু হয়েছিল না। তা আমরা কিন্তু লাস্টে নিউট্রালটা যখন পেয়েছি, খুলে গিয়েছিলো, সেটা লাগার পর আমরা সার্কিট ব্রেকারটি চালু করতে পারছি। এইভাবে আমরা চালু করছি। এই সার্কিট ব্রেকারের এইটুকুই সিস্টেম, এখানে আর অন্য কোনো যন্ত্র অংশ নাই। আপনারা হয়তো অনেক সময় চেষ্টা করবেন এই স্প্রিং চার্জ করার জন্য, স্প্রিং চার্জ এখানে হয় না। আমরা আধা ঘন্টা এক ঘন্টা ধরে এই হ্যান্ডেল মারছি, মানে ঘুরে ঘুরেছি, আমাদের স্প্রিং চার্জ কিন্তু হয়নি। সেক্ষেত্রে আপনাদের প্র্যাকটিক্যালি আমরা যেটা পাইছি সেটা আজ আপনাদেরকে দেখাইলাম, জানাইলাম। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন অন্যের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম।